প্রিয় সাতক্ষীরা তথা পাটকেলঘাটাবাসী, আপনাদের সবাইকে জানাই শহীদ আবু সাইদ ও শহীদ মুগ্ধ সহ ষোলোশো প্লাস শহীদের নতুন বাংলাদেশের ফ্যাসি বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর ভাইয়ের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনা ও সংযম শেষে ঈদ আসে আমাদের মাঝে সম্প্রীতির বার্তা নিয়ে। সকল ক্রোধ, হিংসা, বিদ্বেষ, বিভেদ ভুলে সকলকে নিয়ে এগিয়ে যায় নতুন বাংলাদেশের মানুষের কল্যাণে। আসুন সবাই মিলে এই বিশেষ দিনে সুখ শান্তি ভাগাভাগি করি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের জীবনকে সুখ শান্তিতে ভরিয়ে দিন। আপনাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও দোয়া। ঈদ আনন্দে ভরে উঠুক আপনাদের প্রতিটি মুহূর্ত। আবারও জানাই ঈদ মোবারক। শুভেচ্ছান্তে হাসানুর রহমান হাসান, সভাপতি প্রার্থী, গণ অধিকার পরিষদ, সাতক্ষীরা জেলা।